আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভারত পাকিস্তান ইসরায়েল হামাস হুতি যুদ্ধ চলছে, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, বলেছেন শাহবাজ শরীফ। ভারতের বয়কটের ডাকে পাত্তা দিল না আজারবাইজান। ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করব না, বলেছেন ইরানের প্রেসিডেন্ট। সিন্ধু পানি চুক্তি একতরফা স্থগিত করা যাবে না, বলছে বিশ্বব্যাংক। গাজা দখল করে ফ্রিডম জোন বানাতে চান ট্রাম্প। বিরল সৌহার্দ্য দেখাল ভারত পাকিস্তান, সীমান্তে দুই দেশের সেনা বিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভারতের বয়কটের ডাকে পাত্তা দিল না আজারবাইজান। ভারতের বয়কট হুমকির তীব্র প্রতিবাদ জানিয়েছেন আজারবাইজানের প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান Institute for Democracy and Human রাইটসের প্রধান ডক্টর আহমেদ শাহির ওগলু। পাকিস্তানের প্রতি আজারবাইজানের সমর্থনের জেরে নয়াদিল্লির ক্ষুব্ধ প্রতিক্রিয়ার প্রেক্ষিতে তিনি বলেন, ভ্রাতৃত্বের মূল্যে কখনও আপোষ করা যায় না। বুধবার চৌদ্দ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. X এ সাবেক টুইটার দেয়া বার্তায় ডক্টর ওগলু বলেন, যারা আজারবাইজানকে ভ্রমণ নিষেধাজ্ঞা ও বয়কটের মাধ্যমে হুমকি দিতে চাইছেন তাদের ইতিহাস ভালো করে পড়া উচিত। এই জাতি কখনও চাপের কাছে মাথানত করেনি। আমরা ন্যায়সঙ্গত লড়াইয়ে আমাদের ভাই পাকিস্তানের পাশে আছি এবং কোনো রাজনৈতিক হুমকি আমাদের অবস্থান বদলাতে পারবে না। ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করব না, বলেছেন ইরানের প্রেসিডেন্ট। সম্প্রতি কাতার সফরে ইরান নিয়ে বেশ কিছু মন্তব্য করে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতি উত্তরে ইরানও ছেড়ে কথা বলল না। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানালেন, ট্রাম্পের কোনো হুমকির কাছে মাথা নত করবে না ইরান। বৃহস্পতিবার পনেরো মে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তিন দিনের উপসাগরীয় সফরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তেহরানের সমালোচনা করলে তার জবাবেই এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন পেজেশকিয়ান। বুধবার চৌদ্দ মে রাষ্ট্রীয় টিভিতে সরাসরি সম্প্রচারিত বক্তব্যে ইরানের প্রেসিডেন্ট বলেন, আমাদের জন্য শহীদ হওয়া বিছানায় মৃত্যুর চেয়ে অনেক মধুর। আমরা কোনো হুমকির কাছে মাথা নত করব না।
এর আগে মঙ্গলবার রিয়াদে জিসিসি শীর্ষ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানের সাথে চুক্তি করতে হলে আগে দেশটিকে সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা বন্ধ করতে হবে, রক্তাক্ত প্রক্সি যুদ্ধ বন্ধ করতে হবে, স্থায়ীভাবে বন্ধ করতে হবে পারমাণবিক অস্ত্র বানানো। ট্রাম্প আরও বলেন, যদি ইরান এই শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করে তাহলে সর্বোচ্চ চাপ প্রয়োগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এরই মধ্যে ওয়াশিংটন এবং তেহরান ওমানের মধ্যস্থতায় পারমাণবিক কর্মসূচি নিয়ে চারটি বৈঠক করেছে, যদিও এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি দেশ দুটি। গাজা দখল করে ফ্রিডম জোন বানাতে চান ট্রাম্প। ফিলিস্তিনের গাজার ওপর দখলদার ইসরায়েল সামরিক আগ্রাসন চালাচ্ছে বলে সেটিকে দখলে নিতে চান ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ওই অঞ্চলকে দখল নিয়ে সেটিকে ফ্রিডম জোন ঘোষণা করতে চান। মিডল ইস্ট সফরের তৃতীয় দিনে কাতারে এমন মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি জানিয়েছেন, গাজা নিয়ে তার একটি পরিকল্পনা আছে। যদি তিনি তা সফলভাবে সমাধান করতে পারেন তবে গর্বিত হবেন। খবর এএফপি। ট্রাম্প বলেছেন, আমার কাছে গাজা নিয়ে একটি আইডিয়া আছে, আমি মনে করি এটা বেশ ভালো। আমেরিকাকে বিষয়টি নিয়ে ভাবতে দিন এবং এটিকে একটি মুক্ত অঞ্চল বানাই, এটিকে ফ্রিডম জোন বানাই। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, ইউনাইটেড স্টেটস যদি এটি পেলে গর্বিত হব। আমেরিকা এটি নিয়ে নিক, দখল করুক এবং এটিকে ফ্রিডম জোন বানাক। যদিও ট্রাম্পের চলমান মধ্যপ্রাচ্য সফরে ইসরায়েল সফরের কোনো কর্মসূচি নেই, তবে তার বক্তব্যে স্পষ্ট, এই অঞ্চলের কূটনীতিতে তিনি দ্বিতীয় মেয়াদেও সক্রিয় ভূমিকা রাখতে আগ্রহী। তবে গাজা যুদ্ধের কারণে ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা বর্তমানে স্থবির হয়ে আছে। আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, বলেছেন শাহবাজ শরীফ। ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উম মারসুসের সাফল্যকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক পাল্টা হামলা চালিয়ে কয়েক ঘণ্টার মধ্যে তাদের সেনাদের নাস্তানাবুদ করে দেয় পাকিস্তান। এর মাধ্যমে ভারতের বিরুদ্ধে পাকিস্তান উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। বুধবার চৌদ্দ মে ভারতের বিরুদ্ধে বুনিয়ান উম মারসুসে অংশ নেয়া সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে এসব মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। খবর দেশটির সংবাদ মাধ্যম জিও টিভির। সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, ইতিহাসে চিরন্তনভাবে থাকবে কিভাবে কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা ভারতের অপ্ররোচিত আগ্রাসন ঠেকিয়ে দিয়েছে। শাহবাজের সঙ্গে এ সময় উপস্থিত ছিলেন দেশটির উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবাল এবং তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এছাড়াও সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান ও বিমানবাহিনীর প্রধান সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে শাহবাজ বলেন, দুনিয়া জানে উনিশশো একাত্তর সালে মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে কারা। এখন তারাই বালুচ লিবারেশন আর্মি বিএলএ ও তেহরিক ই তালিবান পাকিস্তানকে টিটিপি সমর্থন দিচ্ছে, যা নরেন্দ্র মোদীর কাছ থেকে আসছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, মোদী, আপনার জ্বালাময়ী বক্তব্য আপনার কাছে রাখুন।
পাকিস্তান এ অঞ্চলে শান্তি চায়, কিন্তু আমাদের শান্তি চাওয়ার বিষয়টিকে দুর্বলতা ভাববেন না। পাকিস্তানে ভারতের পানি প্রবাহ বন্ধের হুমকির জবাবে শাহবাজ বলেন, যদি ভারত পাকিস্তানে পানি বন্ধ করার চিন্তা করে, তাহলে জেনে রাখুন, পানি ও রক্ত একসঙ্গে বইতে পারে না। এটি আমাদের সীমারেখা, যেটিতে কোনো ছাড় দেয়া হবে না। বিরল সৌহার্দ্য দেখাল ভারত পাকিস্তান, সীমান্তে দুই দেশের সেনা বিনিময়। কূটনৈতিক উত্তেজনার মধ্যেও এক ইতিবাচক পদক্ষেপ হিসেবে ভারত ও পাকিস্তান বুধবার সীমান্তে পারস্পরিকভাবে একে অপরের সীমান্তরক্ষী সদস্যদের হস্তান্তর করেছে। ঘটনাটি দুই দেশের মধ্যে বিরল সদিচ্ছার নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার পনেরো মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. Pakistan সরকারের তরফ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ এর কনস্টেবল পূর্ণম কুমারকে, যিনি গত তেইশ এপ্রিল অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানের ফিরোজপুর সেক্টরে প্রবেশ করেছিলেন এবং পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হন। অন্যদিকে ভারতীয় বিএসএফ কর্মকর্তারা পাকিস্তান রেঞ্জার্সের সদস্য মোহাম্মদুল্লাহকে পাকিস্তানি কর্তৃপক্ষের কাছে ফিরিয়ে দেন, যিনি অনুরূপভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের ভেতরে চলে এসেছিলেন এবং গ্রেপ্তার হন। উভয় পক্ষের সীমান্ত বাহিনীর মধ্যে একাধিক পতাকা বৈঠক এর মাধ্যমে আলোচনার পর এ সিদ্ধান্তে উপনীত হয়। আজ সকালে দুই দেশের প্রতিনিধিরা সীমান্তে আনুষ্ঠানিকভাবে উভয় সদস্যকে নিজ নিজ দেশের হাতে হস্তান্তর করেন। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী এক বিবৃতিতে জানায়, কনস্টেবল পূর্ণম কুমারকে পাকিস্তান রেঞ্জার্স নিরাপদে ফেরত দিয়েছে। আমরা এ পদক্ষেপকে স্বাগত জানাই এবং এটিকে একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখি। সিন্ধু পানি চুক্তি একতরফা স্থগিত করা যাবে না, বলছে বিশ্বব্যাংক। পাকিস্তান ভারত সিন্ধু জল চুক্তি একতরফাভাবে স্থগিত বা পরিবর্তন করা যাবে না বলে জানিয়েছেন বিশ্বব্যাংকের সভাপতি অজয় বঙ্গ। গত সপ্তাহে সিএনবিসি টিভি আঠারো এর সাথে একান্ত সাক্ষাৎকারে এই কথা জানান অজয়। বৃহস্পতিবার পনেরো মে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। অজয় জানান, সিন্ধু চুক্তিতে যে কোনো পরিবর্তনের জন্য ভারত ও পাকিস্তান উভয়েরই পারস্পরিক সম্মতি প্রয়োজন। সাক্ষাৎকারে বঙ্গ বলেন, বিশ্বব্যাংকের দায়িত্ব চুক্তির শুরুতে প্রতিষ্ঠিত প্রশাসনিক কার্যাবলীর মধ্যে সীমাবদ্ধ। সিন্ধু জল চুক্তিতে বিশ্বব্যাংক কোনো সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা পালন করে না এবং কেবল একটি সহায়তাকারী হিসেবে কাজ করে। অজয় আরও বলেন, চুক্তিটি যেভাবে তৈরি করা হয়েছিল তাতে স্থগিতাদেশের কোনো বিধান নেই। হয় এটি বাতিল করতে হবে, নয়তো অন্য একটি চুক্তি দ্বারা প্রতিস্থাপিত হতে হবে। এর জন্য দুই দেশের একমত হতে হবে। এদিকে বঙ্গ নিশ্চিত করেছেন যে বিশ্বব্যাংক নতুন কোনো পরিবর্তনের জন্য উভয় সরকারের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পায়নি। এদিকে পাকিস্তান সিন্ধু জল চুক্তি সম্পর্কে ভারতের সাম্প্রতিক যোগাযোগের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের মতে, চুক্তিটি সম্পূর্ণরূপে কার্যকর এবং উভয় পক্ষের জন্য বাধ্যতামূলক। বুধবার জারি করা এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেছেন, পাকিস্তান স্পষ্ট করে দিয়েছে যে চুক্তির যে কোনো লঙ্ঘন অগ্রহণযোগ্য বলে বিবেচিত হবে।